ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভে নিহতের সংখ্যা বেড়ে ৫৩৮ জনে দাঁড়িয়েছে বলে দাবি করেছে মানবাধিকার সংগঠন HRANA। সংগঠনটির তথ্য অনুযায়ী দুই সপ্তাহে অন্তত ৪৯০ জন বিক্ষোভকারী এবং ৪৮ জন নিরাপত্তা বাহিনীর সদস্য নিহত হয়েছে। পাশাপাশি গ্রেফতার করা হয়েছে ১০,০০০-এর বেশি মানুষ। তবে iran সরকার এখনও আনুষ্ঠানিকভাবে হতাহতের কোনো সংখ্যা প্রকাশ করেনি। অন্যদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান অভিযোগ করেছেন, আমেরিকা ও ইসরায়েল দাঙ্গা লাগিয়ে তেহরানে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে। দেশটির পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ হুঁশিয়ারি দিয়েছেন, ওয়াশিংটন ইরানে হামলা চালালে আমেরিকার সব সামরিক ঘাঁটিকে লক্ষ্যবস্তু করবে তারা।
ইরানে 2 সপ্তাহ ধরে চলমান সরকার বিরোধী বিক্ষোভে দমন পীড়ন আরও জোরালো করেছে দেশটির সরকারি বাহিনী। বাড়ছে গ্রেফতার ও নিহতের সংখ্যা। তবে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, নিরাপত্তা বাহিনীর বাধা উপেক্ষা করে তেহরান সহ বিভিন্ন এলাকায় বিক্ষোভে অংশ নিচ্ছে মানুষ। মাশহাদ শহরে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে জড়িয়ে পড়তে দেখা যায়। সেখানে সড়কে আগুন জ্বালিয়ে প্রতিবাদ করেন বিক্ষোভকারীরা। এ সময় গুলির শব্দ শুনতে পাওয়া যায়। বিক্ষোভ চলাকালে নিহত অনেকের মরদেহ তেহরানের কাহরিজাক ফরেন্সিক মেডিকেল সেন্টারে নেওয়া হলে সেখানে হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। মরদেহ শনাক্ত করতে উপস্থিত পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েন। রবিবার এই ভিডিও প্রকাশ করে দেশটির রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম। একই দিন ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম বিভিন্ন প্রদেশে নিহত নিরাপত্তা বাহিনীর সদস্য ও সাধারণ মানুষের শেষকৃত্যের অনুষ্ঠানও সম্প্রচার করেছে, যাতে ব্যাপক জনসমাগম হয়। সরকারের দাবি, আমেরিকা এবং ইসরায়েলি শাসনের বিরুদ্ধে প্রতিরোধে সশস্ত্র সন্ত্রাসীদের হামলায় শহীদ হয়েছেন তারা। তাদের স্মরণে 3 দিনের জাতীয় শোক ঘোষণা করা হয়েছে। বিক্ষোভ দমাতে দেশটিতে ইন্টারনেট ও টেলিফোন সেবা বন্ধ থাকায় হতাহত এবং গ্রেফতারকৃতদের প্রকৃত সংখ্যা জানতে বেগ পোহাতে হচ্ছে মানবাধিকার কর্মীদের।
And we have evidence of close range gunshot wounds. We have evidence of tear gassing. We have evidence of military grade weapons being deployed on individuals protesting in the streets. And this is absolutely unacceptable. It's a serious violation of not only international law, but it's something that the international community must condemn and in a united way.
মানবাধিকার সংগঠন Human Rights Activist in Iran HRA এর ডেপুটি ডিরেক্টর স্কাইলার থমসন জানান, নিহতের সংখ্যা আরও বাড়তে পারে।
We have a situation where Hundreds of people have been killed, and then we have a police chief saying that repression must increase. And so we're really fearful what that may mean. And
রবিবার রাষ্ট্রীয় টেলিভিশনে দেয়া এক সাক্ষাৎকারে বিক্ষোভকারীদের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, দাঙ্গাবাজ ও সন্ত্রাসীদের বিশৃঙ্খলা সহ্য করা হবে না। আমেরিকা ও ইসরায়েল দাঙ্গায় উস্কানি দিচ্ছে বলে অভিযোগ করেন তিনি।
আমেরিকা ও ইসরায়েল যেখানে বসে এসব মানুষকে নির্দেশ দিচ্ছে, তাদের বলছে এগিয়ে যাও, আমরা তোমাদের পেছনে আছি। যারা এই দেশে হামলা চালিয়ে আমাদের তরুণ ও শিশুদের হত্যা করছে, তারাই এখন তাদের নির্দেশ দিচ্ছে, তোমরাও যাও, নাশকতা চালাও। এটি স্পষ্ট আমেরিকা ও ইসরায়েলের পরিকল্পনা, মানুষ তা দেখতে পাচ্ছে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আর অর্থনৈতিক সংকটের জেরে গত ২৮ ডিসেম্বর থেকে এই বিক্ষোভ শুরু হলেও দ্রুতই তা রাজনৈতিক রূপ ধারণ করেছে। বিক্ষোভকারীরা ধর্মীয় শাসনের অবসানের দাবি জানাচ্ছেন এখন। এমন পরিস্থিতির মধ্যেই গত শুক্রবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিক্ষোভকারীদের পক্ষে ইরানে সামরিক হস্তক্ষেপের হুমকিও দিয়েছেন। ট্রাম্পের হুমকির পরিপ্রেক্ষিতে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ।
আমেরিকার বিভ্রান্ত প্রেসিডেন্টকে আমি স্পষ্টভাবে বলছি, যদি ইরানে কোনো হামলা হয় তাহলে ইসরায়েল এবং এই অঞ্চলে থাকা সব আমেরিকান ঘাঁটি আমাদের বৈধ লক্ষ্যবস্তু হবে। ইরানে আগ্রাসনের বিষয়ে আপনি যে প্রকাশ্য স্বীকারোক্তি দিয়েছেন তার পরিপ্রেক্ষিতে আমরা শুধু প্রতিক্রিয়ায় সীমাবদ্ধ থাকব না।
অন্যদিকে জেরুজালেমে মন্ত্রিসভার বৈঠকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইরানের বিক্ষোভকারীদের প্রতি সমর্থন জানিয়ে বলেন, পার্সিয়ান জাতি শিগগিরই নির্যাতনের হাত থেকে মুক্তি পাবে।
הפגנות למען החירות התפשטו ברחבי המדינה.
এদিকে ইরানের শেষ শাহর নির্বাসিত পুত্র রেজা পাহলভি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তেহরানে জরুরিভাবে হস্তক্ষেপের আহ্বান জানিয়েছেন। Asad Jiyel, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।